আবারও চলে এসেছি চাঁদপাড়া পাইকারি মাছ বাজারে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ আড়ত, আর এই আড়তে সব অনুষ্ঠান শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ পিছনে। আর প্রতি আড়তে কি কি মাছ উঠেছে সেটা তোমাদের সামনে শেয়ার করব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর প্রতিটা আড়ত তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, চলুন দেখে নিই।
এই দাঁড়াও, আমি ওই টাকা দিলাম যে আর ভাই ফোন করলাম, দিয়ে বলছে লেট হবে না, কিন্তু ভাই
এই কত রে তেলাপিয়া কত?
কালকে 12 টাকা। হ্যাঁ
এই কত তেলাপিয়া কত? এই তেলাপিয়া কত? এই তেলাপিয়া কত? এই জ্যান্ত কত? 60 টাকা, 60 60 60 65 65 70 70 75 80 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 কার দাম 80 80 কার দাম 80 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 85 85 85 85 90 বিট 90 বিট 90 বিট 85 বলবে 85 বলবে 85 বলবে 85 বলবে 85 বুতলে 85 85 টাকা নিবি তো তোরা? নিবি নিবি 85 নিবি 85 নিবি 85 নিবি 85 80 টাকা।
না এই আর
কত কত রে কত কত? 80 টাকা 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 85 কার দাম 85 কার দাম 85 কার দাম 85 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 90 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 টাকা 90 টাকা 90 টাকা 90 টাকা 90 টাকা 90 টাকা 90 90 90 90 বিট 100 বিট 100 বিট 100 বিট 100 bit 100 বুঝলে? 4 কিলো 300 রে বুধো 100 টাকা। 4 3 4 3 30 টাকা আছে দাম আছে, 30 টাকা আছে দাম আছে, 30 টাকা কত? 70, 70 দিচ্ছি কামলা ভাই, 70, 70, 70, 70, 75 খাতাম, 75, 75। অমরেশ কাকুর মাছ, অমরেশ কাকুর মাছ 45।
40, 40, 40, 40, 40, 40, 40, 40 লাখ, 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 45 মিনিট, 45 মিনিট, এই 40 টাকা করে।
না
বড় দিলে এই কটা 400 কার কাছে বেচবো? তোর বাবার কাছে বেচবো এই কটা? 40 টাকা করে।
দু দাগ হলো, কানে দেবো 75, 70 হলি 80, 75 কানাই, 75, 75, 75, সিলভার 75, 70 হচ্ছে 75, 70 হচ্ছে 75, 70 হচ্ছে 75, সিলভার 70 হচ্ছে 75, হালবা 75। আচ্ছা 75 কে নেবে? 2 কিলো 3 কিলো করে নেবে কেউ? 75 নেবে কেউ? 75 নেবে কেউ? 75, 70 টাকা লে করুন কা। একদম রুই মাছ তোলো, লেখো 9 কিলো।
60, 60, 60, 60, 60, 60, 60, 60,
আচ্ছা লেখো 3 কিলো 700, 3 কিলো 700, 75।
60 টাকা দাম নে, 60 দাম রে, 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 60 দাম রে।
বোধ নেবে না, খাবো খেয়ে ঘাটবো।
কি দাম?